এত সুন্দর করে জেমি আপু সবকিছু। বৈশাখ মনে হতেছে?
একদম, আমার তো খুব ভালো।
ভালো লাগতেছে। ভিডিও পিকচার তোলার এখন পোস্ট চলতেছে। ভিডিও শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। দুইজন যেখানে আছে। অভি ভাইয়া, আপু, thank you so much. তোমরা যে কষ্ট করছো সেই
আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সকলকে welcome. আজকে আমাদের জমজমাট পহেলা বৈশাখ উদযাপনের ব্লগ নিয়ে চলে এসেছি। প্রতি বছরে জেমি আপু অনেক সুন্দরভাবে আয়োজন করে। সো যেহেতু পটলাকের পার্টি, তাই ভাতের সাথে আমি চিন্তা করেছি শুটকির কোনো আইটেম হলে ভালো হয়। সো সবাই যেহেতু আমার হাতের বেগুন শুটকি ভুনাটা খুবই পছন্দ করে, সেটাই রান্না করে নিয়ে যাব। সো মোটামুটি রান্না হয়ে গিয়েছে, এখন আমি বক্সে নিয়ে যাচ্ছি। আপুর বাসায় যেয়ে সুন্দর করে সার্ভ করব, যেহেতু আপু বলেছে ও যেভাবে ডেকোরেশন করবে সেভাবেই সার্ভ করব। আর এই যে আমি রেডি হয়ে গিয়েছি, একদম শাড়ি পরে সাজুগুজু করে অস্থির।
ভিডিও পিকচারের তো শেষ হবে না আজকে। সো আমি খুব এক্সাইটেড সবার সাথে বৈশাখ উদযাপন করতে। আপনি এক্সাইটেড তো আমাদেরটা দেখতে? <laughs> এই যে আমার দুই আব্বাজান রেডি, পত পত করে যাইতেছে। <laughs> এই হোয়াইট পাঞ্জাবিগুলো বাংলাদেশ থেকে আনছি। এই যে সায়ান, সায়ান দেখছো কেমনে বুঝে চলে যাইতেছে। ড্যাডিও পাঞ্জাবি পরছে। দাঁড়াও আমি খুলে দিই।
গতকাল থেকে শুরু করছি।
কত কিছু সাজাইছে অভি ভাই, কে করছে এগুলা সব ভাই? একদম ঘুড়ি টুড়ি দিয়ে নাইস। সো মোটামুটি আমি আগেই চলে আসছি, তিন চারজন গেস্ট আসছে, এখনো খানা এগুলা দেওয়া বাকি আছে। খুব সুন্দর করে সাজানো হয়েছে। এগুলো কি বাংলাদেশ থেকে আনা অভি ভাই? হেরিকেন
এগুলো বাংলাদেশ থেকে আনা, হ্যাঁ।
হ্যাঁ, নাইস। এই যে রিক্সা, কিছু কিছু খানা সার্ভ করা হয়ে গেছে, গরম গরম ভাত ধোয়া উঠতেছে এখনো, আর অনেক কিছু রেডি হবে, সবাই আসুক।
আপনার বসাতে হবে।
ওয়াও, এটা তো আরো সুন্দর, কি সুন্দর করে ডেকোরেট করা, চায়ের কেতলি, সাথে কাপ, ফ্লাওয়ারি ডিশ, নাইস। এই বড় এটাতে হচ্ছে চা, সবার চায়ের, সবাই যেহেতু চায়ের পাগল, সো চা তো থাকতেই হবে। এটাতে কি? I guess sugar. Nice. ইলিশ খালি সার্ভ করা হয়ে গেছে, সুন্দর করে সাজানো আছে সবকিছু, এখানে সবার আইটেম ঢালা হবে।
ও ওয়াও, আমি তো এই ওয়ালটা দেখি নাই, কাইট দিয়ে ভাবছি ঘুড়ি। নাইস। ছবি তোলার জন্য দাঁড়াইছো? এখন সুন্দর করে বাড়াবাড়ির কাজ চলতেছে। এত সুন্দর করে জেমি আপু সবকিছু সাজাইছে, কি বলবো। তো সবাই বক্সে করে নিয়ে আসছিলাম, এখন জেমি আপু যেভাবে সাজাইছে এক একজন এসে এসে জাস্ট ঢেলে দিচ্ছি। হ্যাঁ, তিন্নি বেগমের কি স্যান্ডউইচ, স্যান্ডউইচ। ও আচ্ছা, কেকও। তোমার এই কেকটা যা মজা, নাইস, সুন্দর লাগতেছে, সবাইকে সুন্দর লাগতেছে, সবাই একে একে আসতেছে। ফ্রুট প্ল্যাটার্স আনছে হচ্ছে তাবাসসুম আপু, খুব সুন্দর করে সাজাইছে। ওরে বাবা রে, নাইস। ঘুরো একটু ঘুরো, ওরে বাবা রে, সুন্দর লাগতেছে, কোনো কিছু বাকি নাই। হ্যাঁ, এর জন্য তো সাজবা। পার্টি চাচি সুন্দর শাড়ি পরেছ। এই চিংড়ি ভর্তা কার? দেখি তো, দেখি তো, সুন্দর শাড়িটা। তোমার জুয়েলারিটা তো অনেক সুন্দর, কোথা থেকে কিনেছো?
পেজ থেকে কিনেছি, Esha Alam Khan এর পেজ থেকে।
রিয়েল পার্ল, ওরে বাবা, তোমাকে আজকে তো অন্যরকম লাগছে। কত ঘন্টা ধরে সেজেছো?
না, 30 মিনিট।
মেকওভার নাইস হয়েছে, লুকিং বিউটিফুল।
শাড়িটা আমার শাশুড়ি।
শাশুড়ি নাইস, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, নাইস। মোটামুটি খাবার দেওয়া হয়ে গেছে, আরো বাকি আছে। আমি জানি না, এটা মনে হয় ভর্তা, মাছ ভর্তা। বৈশাখের ইলিশ তো থাকতেই হবে। I guess এটা বালাচাও। কত ধরনের ভর্তা নামও জানি না। আচ্ছা যাই হোক, দেখে বুঝতেছি না। আলু ভর্তা, বেগুন ভর্তা, I guess এটা ডাল ভর্তা। সুন্দর করে মাঝখানে বেলি ফুলের ডেকোরেশন, সবজি, এটা মনে হয় হাঁস নাকি চিকেন, এটা চিকেন। এই যে আরেকটা ভর্তা, চিংড়ি। এই বড় হাঁড়িতে এখনো দেওয়া হয় নাই, দেওয়া হবে। এটা হচ্ছে আমার বানানো শুটকি, বেগুন শুটকি। এখনো অনেক খাবার দেওয়া বাকি আছে, জাস্ট যতটুকু দেওয়া হলো সেটাই শেয়ার করলাম। নাইস।
বৈশাখের আমেজে সবকিছু এত সুন্দর করে সাজানো ছিল যে দেখে মনে হচ্ছে বাংলাদেশের কোনো বৈশাখী মেলাতে এসেছি। আসলে বিদেশের মাটিতে এত সুন্দর করে সবকিছু করা অনেক কষ্ট। তারপরেও অনেক অনেক ধন্যবাদ জেমি আপুকে, ভাইয়াকে, আমাদের জন্য সবকিছু এত সুন্দর করে সাজিয়েছে। আমরা সবাই অনেক অনেক আনন্দ করেছি, অনেক ভালো লাগছিল সবাইকে দেখতে।
তুমি কি করো? এটা কি? আহারে, একটা ফানটা কেউ দেয় না। হ্যাঁ দিলে, হ্যাঁ এটা ধরো না, এটা ধরো না, এটা ধরো না। লাল সব পরপর সুন্দর দাঁড়ায় আছে। শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। দুইজন যেখানে আছে সেখানে আর অন্য কিছু লাগবে না। ভিডিও পিকচার তোলার এখন পোস্ট চলতেছে, ভিডিও পিকচার।
দেখেই বুঝতে পারছেন আমরা একদমই রঙে ঢঙে নাচে গানে একাকার হয়ে গিয়েছি। সবাই মিলে মন খুলে নববর্ষ উদযাপন করছিলাম।
কি তানি আপু, বৈশাখ মনে হতেছে?
একদম, আমার তো খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? হ্যাঁ, thanks to Jemi আপু, এত সুন্দর অর্গানাইজ করছে সবকিছু। ওই যে ওই যে ওই যে ছবি তুলতে দাঁড়াইছে সায়ান।
দাঁড়ায় গেছে।
খানা সার্ভ হয়ে গেছে, খানা পিনা চলতেছে। একদম জমজমাট বৈশাখী আয়োজন। কি বললেন? হ্যাঁ, খানা পিনা চলতেছে। এটা দিব? কি কি নিতেছ? এটা মনে হয় মাছের ভর্তা। এটা আমার বেগুন শুটকি, জানি না।
মানে দাঁড়ায় আসছে ছবি, ওরে ছবি।
ওরে বাবা রে,
হ্যাঁ, রং জায়গা দিয়ে আসছো তুমি। পার্টি শেষ হয় না, পিকচার শেষ হয় না। চলো রেডি হও।
তুমি কি ভিডিও করছো নাকি? ও আচ্ছা, তা বলবা।
দাঁড়াও দাঁড়াও, এই যে আমাদের host, thank you so much আপু।
Thank you, you are welcome.
আমরা অনেক অনেক এনজয় করছি আজকে, মনে হচ্ছে পয়লা বৈশাখ আসলে। আলহামদুলিল্লাহ, thank you for everything. কোথায় হোস্ট? আসো অভি ভাইয়া, আপু, thank you so much. তোমরা যে কষ্ট করছো সেই আমরা তো খালি এনজয় করছি আইসা, আর কিছু না। পুরা বাসা সাজাইছো, পুরা মনে হচ্ছে আমরা বাংলাদেশের বৈশাখের মেলায় আসছি, রাইট? দুইজন দুইজন। Thank you আপু, thank you so much. হ্যাঁ, আমিও বেরাবো আপু, thank you. প্রত্যেক বছর এভাবে করো, তোমার জন্য দোয়া ভালোবাসা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বাসায় আসলাম, অনেক টায়ার্ড। এসেই বাচ্চাদের ড্রেস চেঞ্জ করে দিলাম। এখন আমি নিচে বসে আছি, মনে হচ্ছে এখন আর শক্তি নাই, উপরে যাব, ফ্রেশ হব। এখনো মেকআপ অন আছে, আরেকটা পার্টি করা যায়, কি বলেন? হ্যাঁ, তুমি তো সুন্দর রেডি, একদম ফ্রেশ হয়ে গেছো। হ্যাঁ, যাই হোক, অনেক সুন্দর প্রোগ্রাম হয়েছে, everything was so perfect. Once again thank you Jemi আপু, এত সুন্দর আয়োজন করেছে। ও এভরি ইয়ারই এরকম সুন্দর আয়োজন করে। সো ইনশাল্লাহ নেক্সট ইয়ারও হবে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ইয়ারের আবার পয়লা বৈশাখের ব্লগ দেখবেন, বাট আমার ব্লগ তো কন্টিনিউ চলবে যতটুকু যা সম্ভব। আর কেমন দেখছো আমার গায়ে কাপড়টা মারলো, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছে do subscribe, তাহলে নেক্সট ব্লগ দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন, তাই না? সো টাটা, বাই বাই, অনেক টায়ার্ড।